নমস্কার বন্ধুরা, priyam Gardening আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই যে গাছটি দেখছেন আপনারা, এটা আমার ডুয়াল গ্রাফটিংয়ের একটা সাইট্রাস। একদিকে রয়েছে সুইট ম্যান্ডারিন বলে আমি সংগ্রহ করেছিলাম, অন্যদিকে নাভেল। তো এটা পরীক্ষামূলকভাবে করা হয়েছে, দেখা যাক দুটো গাছে একসঙ্গেই ফল আনা সম্ভব হয় কি না এবং দুটো গাছে একসঙ্গে কী রেজাল্ট আসে। তো এই প্যাকেট থেকে একটু বের করে নিতে খুব অসুবিধাই হয়, কেটে নিতে পারলে ভালো হতো, বাট আমি এইভাবে একটুখানি সময় বেশি লাগছে। পুরো শিকড়ে মোটা মোটা শিকড় রয়েছে। এবার কিছুটা মাটি আগে দিয়ে নেব নিচে এবং সামান্য এতে শিংকুচি মিশিয়ে নেব। এটা ডিকম্পোজ করাই আছে শিংকুচিটা, যে কারণে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম মাটিতে, কোনো রকম সমস্যা এতে হবে না। মাটি একটু শর্ট করলেও অসুবিধা নেই, আমি আবার পরবর্তীকালে মাটি আমার রেডি রয়েছে সেগুলো আমি এতে দিয়ে দেবো। যে গাছটা এক বছরের মধ্যে মোটামুটি ম্যাচিওর হয়ে যায়, সেরকমভাবে একটু যত্ন নিতে হবে। তো এই রইল আজকে ডুয়াল গ্রাফটিং সাইট্রাসের আপডেট রিপোর্টিংয়ের। এটা যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত বৃদ্ধি হবে এবং এর ভিডিও আমি আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।